বন্ধু জাকি
কি রায় কণ্ঠ দিচ্ছি না শোনা লাগে বন্ধু কাউসার আমি আইছিস খারাপ বন্ধু। ওরে বন্ধু ডাক্তার দিলি কাই মাজাটা কি ভাঙছে আয়
শালা কি জন্মের বিড়ি খাওয়ার খাইছে রোজা রমজানে কি গু খাইছে গু? হ্যাঁ, এগুলো না খাইলে ওরা রোজা রমজানে কি ভালো হতো না? শয়তানে যে আটকাতে হয়, তুই ভালো হতো না? কতদিন পর দেখ মোলাকাত করবো, ভালোবাসা আদান প্রদান করবো, শালা গু খাইয়েছে আমার রোজা আমার একালে কাল নষ্ট করবো।
বেটা ঠেলা দিয়ে মাজাটা ভাঙছে। বন্ধু মানুষ এতদিন পর দেওয়া হয়েছে, এই রোজার মাসে শয়তানে বান্দা থাকে বেটা। তুই মোরে বিড়ি খাইছি, মুই যাইতে যাওয়া ধরছে, মোর পায়ে দাঁড়িয়ে যাওয়া ধরছে, এটাই বিড়ি খাই, বিড়ির গন্ধ মোর গায়ে আইছে ধোয়া, বুঝলো? মাজাটার মাংস বন্ধু তুই।
এ বলদ বুঝো, হ্যাঁ একটা রমজান মাসে তোর পাশ দিয়ে একজন বিড়ি খেয়ে গেছে, তা দেহ রাস্তায় রমজান মাসে কেউ পাশ দিয়ে বিড়ি খেয়ে যায়, তারা পবিত্রতা রক্ষা করে। তুই আমার গুগল বুঝো না? যা যা যা, রোজা রমজানে তো এবার দেখা করিস যা।
বন্ধু তুই কিন্তু মোর ভুল বুঝতে আসো, মুই কিন্তু বিড়ি খাই না বন্ধু না। আসলে বন্ধু তাহলে মুই বাড়ি যেয়ে গোসল টোসল করিয়াই শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সেন্টেন মারিয়ে এবার লাফাই দিয়ে তোর কোলের বন্ধ ঘেরা নাই না না, ঠিক আছে?
এ তোরা লাগান জোতা দিয়ে পিড়ে এ শ্যাম্পু দিয়ে নাই সেন্ট মারলে তো পাগলের গায়ে সুগন্ধ বেরা না। তোরা এমন যা মন চায় যা, শ্যাম্পু ট্যাম্পু মারি সেন্ট টেন্ট মারি এরপর ইফতারির পর দেখো সারা আগে তুই আমার চোখের সামনে মার, তাহলে কিন্তু একটা
বন্ধু তুই কিন্তু মোর এখনো ভুল বুঝতে আসো। বললে বললে বন্ধু মুই
তোরা কি জোতাতে পিঠে লাগবে না তুই যাবে?
থাক, জোতা তোর পায়ে থাক, তো মুই নাইটিয়াই তোর ইফতারি পর তোর দেখা করবো মানুষ, মুই যাই।
আল্লাহ খাইছে দিনে ভাই, এই তো জনে যাওয়াই যাইবে না।
ওকে তোমার শুনে দরজা লেখা।
এ কই যা ওদিকে, তুই ওদিকে দৌড় দৌড় দিচ্ছিস আমার ওদিকে
কি শুনি ভাই?
দৌড় দিচ্ছিস ওদিকে
না কই দৌড় দিছে, আমি তো ওদিক যাইতেছি।
যাইতে আসো না, নামাজ কালাম পড়ছো?
হ্যাঁ না ভাই অত পড়ছি
কি বলে অত পড়ছি, নামাজ হবে দিলে আয়োজন, তুই পড়লি কেন? ল ল কান সরাই নামাজ পড়তে ল,
না ভাই, না আমি জান মুই আইতেছি না ভাই, যান না ভাই যান, আমি আমি বাড়তে উজু করে যাই।
জামাত যাই বলে তোর উজু করতে যাবি, বাড়তে হয় না, উজুখানা নাই, ঠান্ডি নাইছে না। তোর কথা কিন্তু মা মা আমার লাগ কইছে তুই রোজারাও ঠিকই কিন্তু নামাজ পড় না করতো, হ্যাঁ রোজা লাভ কি?
না ভাই ও না ভাই পা ধরছে, আমি যান, আমি যাইতেছি, যান আমি
কি বলে পাওয়া যাচ্ছে? আর ধর জায়গা জায়গা
না ভাই যান।
এ থাম, কাউকে আর আমি দলামাসি করে লই যাবো।
দাদে আরে দলামেসি করে লই যে নামাজ পড়তে না, ও রোজা রায় নামাজ পড়ে না, হে রোজা রায় কি কোন দণ্ডটা হ্যাঁ কান্দি
তা বুঝাই করবে, এত বলে দলামাসি করে লই যাওয়া লাগে।
দলামেসি আরে মা পিছে দিয়ে পিটাইছে, এত ইয়ে নাই বুঝেন তো দূরে। ওই যে কথায় আছে না, লাতির ভূত কথায় বোঝে না, ওর উচিত লাতি দেওয়া, ওই মসজিদ নিয়ে নামাজ পড়ান দরকার।
বেড়া পোলাপান কেমনি হয় না, মাঝে মাঝে বুঝেই বলতে হয়। দেখ ভাই, আমরা মুসলমান, আমার কোন নামাজ রোজা বাধ্যতামূলক। রোজা রাখছো কিন্তু নামাজ পড়ো নাই, এই রোজার কোনো দাম নাই। নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা ছাড়াও আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
না ভাই ঠিকই কইছেন। আর বেটা হন, রোজা এসে এক ফরজ আর নামাজ এই সতেরো ফরজ।
হুম ঠিক।
নামাজ না পড়ে যদি রোজা থাও, সেই এক ফরজ দিয়ে কি কামায়? আমাকে আমরা মুসলমান, আমাকে নামাজ পড়তেই হইবে।
এই আনতে কি তোর নামাজের লাগে ডাকলা লাগবে, জোরাজোরি করা লাগবে?
না
নামাজ পড়বে ঠিক মতন পাঁচ ওয়াক্ত।
আমি যেন শুনি না যে তোর জোর করা লাগছে, এই রোজা ছাড়া নামাজ পড়বি।
হ্যাঁ কথা ভালোই কইছেন, লন সবাই নামাজ পড়।
কি বুঝেই কইলে বলে বোঝে না।